হ্যালো বন্ধুগণ, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে একটি আর্টিফিশিয়াল চুড়ির কাজ দেখাবো। এর জন্য আমি প্রথমে চুড়ির বেজে রিবন লাগিয়ে নিয়েছি আর কিছু রেণু কেটে নিয়েছি। এপাশ ওপাশ করে এক একটা করে রেণু দিয়ে দিব। আমি এখানে হলুদ কালারের রেণু ব্যবহার করছি। আপনাদের ঠিক যে কালারের রেণু পছন্দ সেই অনুযায়ী রেণু ব্যবহার করবেন। এক পাশে হলুদ দিচ্ছি, এক পাশে সবুজ দিচ্ছি। আপনাদের যেমন মন চায় তেমন করবেন এবং পুরো চুড়িটা এভাবে রেণু দিয়ে আটকে নেবেন। দেখেন আমি পুরো চুড়িটাই কিন্তু রেণু দিয়ে আটকে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি হলুদ কালারের ফোম ফুল। আপনারা এখানে যে কোনো কালারের ফুল ব্যবহার করতে পারেন। এই যে রেণুগুলো আটকানোর মাঝখানে যে জায়গাটা ফাঁকা আছে, এখানে একটা একটা করে আমি এই ফুলগুলো বসিয়ে দেব। একটার পর একটা আমি পুরো জায়গাটায় এই ফুলগুলো বসিয়ে দেব। তৈরি হয়ে গেল খুব সুন্দর একটি চুড়ির কাজ। আপনারা আর কে কী ধরনের কাজ দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।